অঙ্ক নম্বর 13, a plus 2b into 3a plus 2c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখানে দুইটা পদসংখ্যা দেওয়া আছে বা দুইটা রাশি দেওয়া আছে, এটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে, শুধু বর্গ করলে হবে না, এটাকে আবার বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। প্রথম যে কাজটা আমরা করব, এইটা সমান একটা আমরা যে কোনো একটা সহগ ধরবো। এখানে এ বি অঙ্কে দেওয়া আছে, এ বি ধরবো না, এক্স ওয়াই ধরবো অথবা পি কিউ ধরবো অথবা এম এন ধরবো, যেটা ধরলে সেটাই হবে। ধরি a plus 2b equal x এবং 3a plus 2c equal y। আমরা এখন কি করব, এ এক্স এবং ওয়াই এই দুটো রাশিকে আমরা বর্গের একটা সূত্র আছে, সেটা এই সূত্র প্রয়োগ করবো। সেটা কিরকম, এ বি সমান সূত্র হচ্ছে a plus b divided 2 whole square minus a minus b divided 2 whole square, এই সূত্র প্রয়োগ করবো। কিন্তু আমরা অঙ্কে ধরলাম এক্স আর ওয়াই, কেন ধরলাম? এখানে মূল অঙ্কের মধ্যে এ আছে বি আছে, তাই আমরা এক্স ওয়াই ধরলাম। প্রদত্ত রাশি এইটার সমান কি ধরছি আমরা, এ প্লাস 2b, তাই আমরা লিখে নেবো এটা এক্স এর সমান যদি এক্স ধরছি এক্স লিখে নেবো, আর পরেরটা সমান ওয়াই, আমরা ওয়াই এখানে লিখে নিলাম। তাহলে কিন্তু প্রদত্ত রাশি এই মানটা ঠিকই আছে এখানে। তাহলে এক্স ওয়াই, এই এ বি সূত্রটা আমরা এক্স ওয়াই সূত্র সাপেক্ষে প্রয়োগ করব। এটা যদি প্রয়োগ করি তাহলে কি হচ্ছে, x plus y divided 2 whole square minus x minus y divided 2 whole square. এখন আমরা কি করব, এখানে এক্স এবং ওয়াই এর মানটা আমরা স্থাপন করব। এক্স এর মান কি ধরছি আমরা, এক্স এর মান ধরছি a plus 2b, a plus 2b plus y এর মান কি ধরছি আমরা, 3a plus 2c, bracket আছে, হোল স্কয়ার মাইনাস এক্স এর মান আমরা কি ধরছি, এক্স এর মান ধরছি a plus 2b minus, এখন ওয়াই এর মান কি ধরছি আমরা, ওয়াই এর মান ধরছি 3a plus 2c, আর 3a এখানে কিন্তু প্লাস হবে, কিন্তু এই যে মাইনাস লিখেছি আমি, এই মাইনাস আর প্লাস কিন্তু গুণ হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস হবে, অঙ্কে যাতে প্লাস থাক, তাহলে এই প্লাসের সাথে এই মাইনাসের গুণ করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 2c whole square. ঠিক আমরা কিন্তু এই যে এক্স আর ওয়াই এর সূত্র করছি, এ বির সূত্র, যেটা আমরা এ বির সূত্র করার পর এক্স এবং ওয়াই এর মান আমরা স্থাপন করছি, আর কিচ্ছু করিনি, মাইনাস ঠিকই রাখছি, এক্স এবং ওয়াই এর মান স্থাপন করছি, কিন্তু এখানে মাইনাস আছে আর এখানে কিন্তু বির মান প্লাস ছিল 3a plus 2c, কিন্তু এখানে মাইনাস কেন হলো? এই যে আগের মাইনাস, এই মাইনাস দ্বারা এখানে প্লাসকে গুণ হচ্ছে, প্লাস প্লাসে মাইনাস, তাই এখানে প্লাস না হয় মাইনাস হচ্ছে। এখন আমরা কি করবো, এখানে এ আছে আর এখানে 3a আছে, তাহলে যোগ করে দেবো। 3a এবং এ যোগ করলে 4a, এখানে 2b আছে আর এখানে 2c আছে, তাই আমরা এখানে লিখলাম যে 2b plus 2c whole square minus, এখানে এ আছে আর এখানে মাইনাস 3a আছে, তাহলে এ এবং মাইনাস 3a, তাহলে এখান থেকে অবশ্যই এই মাইনাস 3 এর থেকে এ বাদ যাবে, তাহলে বাদ দিলে কি মাইনাস 2a, তাহলে এটা আমরা লিখলাম 2, 2b minus 2a minus 2c whole square. এখন আমরা কি করব, সবগুলা সংখ্যা পদের মধ্যে, এখানে একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, সবগুলো পদের মধ্যে এমন কোন সংখ্যা আছে কমন নেওয়া যায় কেন? অবশ্যই যাবে। এখানে 4 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 কমন নেওয়া যাবে। পরেরটাতে একইভাবে এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তাই 2 কমন নেওয়া যাবে। তাহলে আমরা কি করবো, এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে কমন নেবো, কি কমন নেবো? 2 কমন নেবো। 2 কমন নিলে কি থাকে 2, এখানে 2 থাকবে, 2a plus b plus c। কেন এখানে এই যে 4 থেকে আমরা 2 কমন নিলাম, 2 কমন নেওয়ার পর কিন্তু অবশ্যই এই 2a হবে, কারণ এই 2a কে এ দ্বারা গুণ করলে 4a হবে, আর প্লাস এখানে সবগুলো 2 কমন নিচ্ছে, তাহলে শুধু থাকবে বি, তারপরে সি। তারপরে এখানে কি হবে দেখো তো, এখানে ব্র্যাকেট পড়লো, ব্র্যাকেট পড়ার পর যে বিষয়টা হচ্ছে এখানে আর ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যাবে না, কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি। আমাদের এই হোল স্কোয়ার সবগুলোর উপর স্কোয়ার দেওয়ার জন্য আর একটা ব্র্যাকেটের দরকার, ফার্স্ট ব্র্যাকেটের পর যে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে, আমরা হোল স্কোয়ার দিয়ে দিলাম। অনুরূপভাবে অপরটাতে তাই করতে হবে। এখানে কমন নেবো আমরা কি, এখানে কমন নেব আর 2 কমন নেবো, তাহলে কি থাকবে b minus a minus c, তারপরে কি করবো সেকেন্ড ব্র্যাকেট দেবো, হোল স্কোয়ার দিয়ে দেবো। এখন যে বিষয়টা দেখো, এটা লব এটা হর, লব আর হরে মিলে গেলে কাটা যায়, এখানে 2 আছে, লবে 2 আছে, হরে 2 আছে, এই 2 এই 2 কেটে দিলাম, এটা তো আমরা এই 2 আর এই 2 কেটে দিলাম। কেটে দেওয়ার পর কি থাকে, এখন আমরা কাটাকাটির পর কি পেলাম, এখানে 2a plus b plus c আছে, তাহলে এখানে কি থাকবে আমাদের 2a plus b plus c। তাহলে দেখো এটা কেটে গেল, তারপরে স্কোয়ার আছে, কিন্তু এই সেকেন্ড ব্র্যাকেট উঠে যায়, কারণ শুধু এই অংশ থাকে, তাই আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলে হয়ে যাবে স্কোয়ার।
তারপরে মাইনাস, এখানে কি থাকলো, এই কাটাকাটি পর কিন্তু b minus a minus c রয়েছে, তাহলে এখানে আছে b minus a minus c whole square. তাহলে দেখো দুইটা রাশি কিন্তু, এটা রাশি এটা রাশি, অবশ্যই সেটা দুইটা বর্গের বিয়োগফল রূপে, এখানে বলা আছে যে দুইটিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দেখো দুইটি ঠিক আছে, এটা কিন্তু বর্গের বিয়োগফল প্রকাশ হয়ে গেছে, তাহলে এটা বর্গ আছে কিন্তু, দেখো এই পুরোটা বর্গ আছে, আবার মাইনাস আছে, আবার এই পুরোটা বর্গ আছে, তাহলে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেছে, এটা কিন্তু অ্যান্সার। অঙ্ক নম্বর 14, x square plus 10x plus 24 কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এই যে রাশি দেওয়া আছে, এই রাশিটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। X square plus 10x plus 24, এই প্রদত্ত রাশিকে দুইটি সংখ্যার বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। তাহলে বর্গের বিয়োগফলটা কিরকম দেখো, a square minus b square, এর সূত্র হচ্ছে a plus b into a minus b। এই জিনিসটাকে প্রকাশ করতে হবে অথবা এটা প্রকাশ করতে হবে। তাহলে এখানে এই প্রদত্ত রাশি আমরা কি করবো, প্রথমত দেখি এই যে বর্গের সূত্র প্রয়োগ করবো। প্রথম কোন সূত্র প্রয়োগ করবো, আগে কিন্তু এটা প্রকাশ করবো না, কারণ আগে এই সূত্র প্রয়োগ করতে হবে, a plus b whole square, a square plus thrice a b plus b square, এই সূত্র প্রয়োগ করতে হবে। কেন এই সূত্র যদি প্রয়োগ না করতে পারি তাহলে আমরা কিন্তু এই সূত্র কখনো পাবো না। আগে এই সূত্র প্রয়োগ করা যাবে না, আগে এটা প্রয়োগ করতে হবে, তারপর এই সূত্র প্রয়োগ করতে হবে। এখন দেখো আমরা সেটা এখানে এ কি আছে, এ কিন্তু এক্স আছে, আর বি কত আছে, এখানে বি কিন্তু দেওয়া নাই, সে আমরা অঙ্ক করতে বুঝবো বি কত হবে। এ স্কোয়ার, প্রথমত এ স্কোয়ার নিলাম, দেখো এ স্কোয়ার প্লাস 2, এখন এ নেবো, এ আছে এখানে এক্স, এ এখন কি নেবো, ইন্টু দিয়ে বি নেবো। দেখো তো এখানে বি কে দেওয়া আছে, কি বি নেবো, তাহলে এই যে এ স্কোয়ার, দেখো যে a square plus 2 a b, তাহলে আমি সূত্র কিন্তু 2 লিখছি, তারপরে এ লিখছি, কিন্তু বি আমাদের জানা নাই। এমন একটা সংখ্যা নিতে হবে সেইটা দ্বারা গুণ করলে যেন 10x হয়। তাহলে এখানে আমরা কি নেবো, এখানে যদি আমরা 5 নিই তাহলে কিন্তু 10x হচ্ছে। দেখো এই 5 যদি আমরা 5 নিলাম, এই 2 আর 5 এর গুণ করলে 10 হবে, তাহলে 10x কিন্তু মিলে যাচ্ছে। তাহলে অবশ্যই এখানে বি কিন্তু 5 নিতে হবে, তাছাড়া এ এখানে মিলবে না, 10x কখনোই মিলবে না। তাহলে দেখো a square plus 2 a b plus b square, b কি ধরছে আমরা, বি ধরছে 5, তাহলে 5 লেখে ওপরে স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে কিন্তু এই সূত্রটা প্রয়োগ হয়ে গেছে আমাদের। এই সূত্র প্রয়োগ করার পর দেখতে হবে মূল রাশিটা ঠিক আছে কিনা। এখানে কিন্তু ঠিক আছে, 10x ঠিক আছে, তারপর প্লাস ঠিক আছে, তারপর এখানে দেখো 5 এর উপর স্কোয়ার, দুইটা 5 গুণ করলে 25 হবে, তাহলে 25 হলে এখানে কিন্তু আছে 24, তাহলে তো এক বেশি হচ্ছে এখানে, তাই নাকি? এখানে 25 হবে গুণ করলে, আর এখানে আছে 24, এইখানে যে 1 বৃদ্ধি হলো, 5 এর উপরে স্কোয়ার মানে কি, গুণ করলে 25, আর এখানে আছে কত 24, এখানে যে 1 বেশি হলো, এই বেশি হওয়াটাকে আমরা কি করবো, মাইনাস দেওয়া বাদ দিয়ে দেবো, -1। এখন দেখো এখন তুমি এই 5-এর উপর স্কোয়ার যদি গুণ করো, দুইটা 5 গুণ করলে 25, 25 থেকে -1 বাদ দিলে কিন্তু 24, এই উপরের সংখ্যা কিন্তু মিলে যাবে, প্রদত্ত রাশিটা কিন্তু মিলে যাবে। এখন কি করবো দেখো, এখান থেকে এই যে এক্স স্কোয়ার থেকে এই প্লাস 5 স্কোয়ার, এটা কিন্তু একটা সূত্র, এই -1 কিন্তু সূত্র অংশ না। দেখো এই একটা সূত্র আমি দাগ দিয়ে দিলাম, এরই কিন্তু একটা সূত্র, কি সূত্র বলো তো? সূত্র হচ্ছে a plus b whole square সূত্র, এই সূত্রটা। তাহলে আমরা সূত্র আকারে লিখবো, সূত্রের মূল আকারে লিখবো। এ প্লাস এ মানে এক্স প্লাস বি আছে কি 5, এটা লেখা কি করবো আমরা হোল স্কোয়ার দেবো। তাহলে এই সূত্রটা মূল লিখলাম। এখন কি করব, এখানে মাইনাস দিয়ে দিলাম, এখানে 1 আছে, কিন্তু এইটা দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, তাই নাকি এটা হয়ে গেছে। 1-এর উপর স্কোয়ার দিলেও হবে, না দিলেও হবে, স্কোয়ার দিলাম মানে কিন্তু পরিবর্তন হবে না, দুইটা 1 গুণ করলে 1 হবে। তাই দেখো দুইটা বর্গের বিয়োগফলের প্রকাশ হয়ে গেছে, কিন্তু এটা আরেকটা সূত্র প্রয়োগ করতে হবে, a square minus b square সূত্র। এখন দেখো এই যে এটা কিন্তু একটা রাশি পেলাম না, এটা একটা রাশি পেলাম, এটা একটা রাশি আর এটা একটা রাশি, বা দুইটা সংখ্যা পেলাম। এখানে বলছে যে দুইটি বর্গের, এটা হচ্ছে প্রথম ধরলাম, এটা প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়। তাহলে এই দুটা কিন্তু বর্গের বিয়োগফল হয়ে গেছে। দেখো এটার উপর বর্গ আছে কিন্তু, তারপর -1-এর উপর বর্গ আছে, দুটা বর্গের বিয়োগফলের প্রকাশ কিন্তু হয়ে গেছে, আর ফর্মুলা ব্যবহার করার দরকার নেই। এই যে এটা কিন্তু ব্যবহার হয়ে গেছে, এটা প্রয়োগ করে দেখার দরকার নাই, এই সূত্রতে প্রয়োগ করার দরকার নেই। দুটা বর্গের বিয়োগফলের প্রকাশ হয়ে গেছে মানে এটা কিন্তু অ্যান্সার হবে। অ্যান্সার কি লিখবো আমরা, এইটুকু অ্যান্সার লিখে দেবো। অঙ্ক নম্বর 15, a to the power 4 plus a square b square plus b to the power 4 equal 8 এবং a square plus a b plus b square equal 4 হলে অঙ্ক কতে বলছে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত এবং খতে বলছে এ বির মান কত। তাহলে এইখানে প্রদত্ত রাশি দুইটা দেওয়া আছে, কিন্তু ওই দুইটা রাশি থেকে ক এবং খর অ্যান্সার করতে হবে। আমরা কি করব, এই প্রদত্ত রাশি যেটা দেওয়া আছে এটাকে আমরা সমীকরণ আকারে লিখবো। প্রথম যেটা দেওয়া আছে দেখো এ স্কোয়ার প্লাস, দ্বিতীয় যেটা দেওয়া আছে a square plus a b plus b square, ওইটা সমান কি লিখবো আমরা লিখতেছি দেখো নাম্বার ক এর সমাধান। দেখো দেওয়া আছে কি দেওয়া আছে a square plus a b plus b square. আচ্ছা এটাও লিখবো, কিন্তু আমি এটা আগে লিখলাম কেন, এটা কোনো কাজ করতে হবে না, এটা ডাইরেক্টলি লেখার পর সমীকরণ দেওয়া যাবে। কেন কাজ করতে এখানে ভাঙা যাবে না, এর উপর শুধু স্কোয়ার আছে, এখানে ভাঙা যাবে, তাই আমরা পরে লিখছি এটা। এটা ইকুয়াল করে দেওয়া আছে 4, এটা করলাম আমরা 1 নম্বর সমীকরণ, এবং a to the power 4 plus a square b square plus b to the power 4 equal 8। এটা কি করব আমরা, এটা কিন্তু ডাইরেক্ট সমীকরণ ধরবো না, কারণ এখানে ভাঙানো যাবে, সূত্র প্রয়োগ করা যাবে, তাই এটা আমরা সূত্র প্রয়োগ করব।
একে ভাঙলাম, পাওয়ারটা আমি ভেঙে লিখলাম এ স্কোয়ার প্লাস, দেখো এটা কিন্তু একটা সূত্র, সেটা কোন সূত্র? A square plus 2 A plus B square, A plus B whole square সূত্র রয়েছে, যে এই সূত্রটা প্রয়োগ করতে হবে। দেখো A plus B whole square, A square plus thrice A B plus B square. তাই এটা আমরা সূত্র প্রয়োগ করবো। দেখো এই যে এর উপর পাওয়ার আছে 4, আমরা এই পাওয়ার ভেঙে রাখলাম, তাহলে এখানে এ নির্ণয় করলাম কি, এ স্কোয়ার মিলে কিন্তু এ, তারপর সূত্র স্কোয়ার করলাম এ স্কোয়ার প্লাস 2, এখন এ নেব, এ কি আছে এখানে বলো? এখানে এ কিন্তু শুধু এ নাই, এর উপরে স্কোয়ার মিলাই এ, অর্থাৎ এটা লিখতে হবে যে এ স্কোয়ার, এ স্কোয়ার সমান কিন্তু এ। কেন এখানে এই ব্র্যাকেটের ভেতরে স্কোয়ার আছে, তাই এ স্কোয়ার মিলা কিন্তু এ, তাই এখানে 2 এ নেবো আমরা, 2 এ ইন্টু বি নেবো। তাহলে বি কি আছে দেখো, বি লাস্টে যেটা দেওয়া আছে b to the power 4, কিন্তু এখানে বি স্কোয়ার মিলা বি হবে। কেন হলো এটা? এই বির উপর পাওয়ার 4 আছে, এটা যখন ভেঙে লিখবো আমরা তো অবশ্যই বি স্কোয়ার ব্র্যাকেট দিয়ে তার উপর স্কোয়ার, তাহলে বি নিতে হলে কিন্তু বি স্কোয়ার নিতে হবে, শুধু বি নিলে হবে না। এরকম আমি যখন ভেঙে দিচ্ছি যে b to the power 4, মানে এখানে বি স্কোয়ার, বি স্কোয়ার মিলে কিন্তু বি, তাহলে এটা বির মান কি হবে দেখো, বি সমান সমান বি স্কোয়ার, তাই এখানে বি স্কোয়ার লিখেছি, দেখো বির জায়গায় বি স্কোয়ার লিখেছি, তাহলে 2ab plus B square. এখন বি স্কোয়ার কি করবো আমরা, বি লিখে এটার উপর স্কোয়ার দেবো, বি স্কোয়ার। এখন কি করবো দেখো, এখন যদি আমরা গুণ করি, এখানে গুণ করলে কিন্তু এ টু the পাওয়ার ফের মিলে যাবে, এখানে প্লাস ঠিকই থাকবে। আর এখানে যদি গুণ করি 2 a square b square, কিন্তু এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে একটা পদের সংখ্যা কিন্তু বেশি হয়ে গেল এখানে, তাই নাকি? এ স্কোয়ার বি স্কোয়ার একটা বেশি হয়ে গেল, আর প্লাস এখানে গুণ করলে বি টু the পাওয়ার 4 কিন্তু আসবে। যে সংখ্যাটা আমাদের বেশি হলো তাহলে সেটা কি করবো আমরা বলতো, মাইনাস করে দেবো। তাহলে কি বেশি আছে এখানে, a square b square minus করে দিলে কিন্তু এই প্রদত্ত রাশির মানের পরিবর্তন হবে না, মানটা ঠিকই থাকবে। দেখো ইকুয়াল কত ছিল, ইকুয়াল 8 ছিল। এখন আসি, এইটা কিসের সূত্র বলো? এইটা a plus b whole square সূত্র, কিন্তু এটা এ লিখলাম প্লাস বি কি আছে, বি স্কোয়ার মিলে কিন্তু বি, তার উপর একবার হোল স্কোয়ার দেবো, কারণ এই যে আমি লিখেছি দেখো a plus b whole square, কিন্তু এখানে অঙ্কে আছে এ স্কোয়ার মিলে কিন্তু এ, তাই এ স্কোয়ার লিখছি, বি স্কোয়ার মিলে বি, তাই বি স্কোয়ার লিখছি, তারপর এটা সূত্র, এটা সূত্রের স্কোয়ার, এটা সূত্রের স্কোয়ার, তারপর কি আছে minus a square b square এরকম, তারপর কি আছে ইকুয়াল 8। এখানে দেখো এটা কিন্তু আবার a square minus b square সূত্র হয়ে গেছে, তো এটাকে আমরা যদি আবার ব্র্যাকেট দিলে কি একই হবে, a square minus b square সূত্রে ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নাই। যখন আমি এটা যদি লিখি, এটা আমরা কি করব, a plus b whole square minus a b, এটা দেখো আমরা এ বি লিখে তারপর হোল স্কোয়ার দিলাম, অবশ্যই কিন্তু a square b square এ মানটা ঠিক থাকবে, ঠিক থাকার জন্য আমরা সূত্র করার জন্য এটা হোল স্কোয়ার দিলাম ইকুয়াল 8। এখন আমরা কি করবো বলো, এখন আমরা অবশ্যই এটা এ এটা বি, তাহলে a square minus b square সূত্রটা দেখো, a square minus b square সূত্র কি হয়, a plus b into a minus b, ঠিক ওই সূত্র প্রয়োগ করব। তাহলে বলো তো এখানে এ কি আছে, a square plus b square মিলে কিন্তু এ আছে, তাই a square plus b square a plus B into A minus B equal যা আছে তাই। এখন আমরা কি করবো দেখো তো, এই যে A square plus B square plus A B, এটা কিন্তু একটা এক নম্বর সমীকরণের মান আছে। দেখো এখানে যত A square plus B square থাক সমস্যা নাই, পরটা স্থানান্তর করে লেখা যায়, মানের কোনো পরিবর্তন হয় না। তাই এর মান আমরা A square plus A B plus B square অথবা A square plus B square plus A B, এর মান কি আছে? এর মানে এক নম্বর সমীকরণ দেওয়া আছে 4, ঠিক আমরা 4 লিখবো, তাই নাকি? 4 লেখার পর এখানে কি আছে দেখো তো, এটার মান দেওয়া নেই, এটা কিন্তু আমরা মান বের করবো। A square plus B square minus A B, তারপর কি আছে যা আছে তাই ইকুয়াল 8। এই 4 দ্বারা এই 8কে আমরা কি করবো, কেটে দেবো, ভাগ দিয়ে কেটে যায়, এখান থেকে কাটা যায়, কোনো সমস্যা নেই। তাহলে কি থাকবে কাটার মান বলো তো, 4 দ্বারা 8কে কাটলে থাকবে 2। অতএব A square plus B square minus A B equal 2। তাহলে এটা কি করবো বলো তো, আমরা এটা সমীকরণ করব 2 নম্বর সমীকরণ। প্রথমত আমি দেওয়া আছে লিখছি, তারপর এটাকে সূত্র প্রয়োগ করা যায় না, তাই একবারে 1 নম্বর সমীকরণ লিখেছি আমি, তাই নাকি? তারপর দেখো আবার দেওয়া ছিল দুই রাশি দেওয়া ছিল, এই রাশি লিখলাম, লেখার পর এটা কিন্তু সূত্র প্রয়োগ করলাম, সূত্র প্রয়োগ করে আমরা সর্বশেষে কি লিখলাম 2 নম্বর সমীকরণ। এখন কিন্তু আমরা অঙ্কের মানের কাছাকাছি চলে গেছি। তাহলে 1 এবং 2 যোগ করে দিলে কিন্তু আমাদের ক নম্বর শেষ হয়ে যাবে। আচ্ছা, আমরা ক নম্বর সমাধান করছি, তাই নাকি? বের করতে হবে কি A square plus B square. তাহলে আমরা লিখি 1 নম্বর সমীকরণ যোগ 2 নম্বর সমীকরণ। দেখো 1 যোগ 2, এই দুটো যোগ করে দিলে কিন্তু পাওয়া যাবে। তাহলে এখন যোগ করবো কিভাবে? এক সমীকরণ কি আছে আমি লিখে নেব। এক সমীকরণ আছে A square plus A B plus B square equal 4। 2 নম্বর সমীকরণ কি আছে দেখো, A square plus B square minus A B, A square এখানে A square plus B square minus A B equal কি আছে, ইকুয়াল 2। যোগ করার সুন্দর নিয়ম আছে। এবার আমরা যোগ করবো, কিন্তু কিভাবে যোগ করবো দেখো, সংখ্যা একই হলে এবং প্লাস মাইনাস হলে কাটা যায়। তাহলে এখানে এ বি আছে, এখানে এ বি আছে, তাই না? তাহলে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, এটা কিন্তু আমরা কেটে দিতে পারি, এটা আমরা কেটে দিলাম। তাহলে প্রশ্ন আসতে পারে যে এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, দেখো দুইটা বির আগে প্লাস আছে, কাটা যাবে না, কিন্তু এখানে এ বি, এখানে এ বি, একটা আগে মাইনাস একটা আগে প্লাস, তাই কাটা যাবে। চিহ্নটা সবসময় সংখ্যা আগে বসে। তাহলে এখানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার, সংখ্যা মিল আছে কিন্তু চিহ্ন তো মিল আছে, কাটা যাবে না, একটা প্লাস হবে তো একটা মাইনাস হতে হবে। তাহলে এখানে কি থাকলে দেখো তো, এখানে এ স্কোয়ার, এখানে এ স্কোয়ার, দুইটা স্কোয়ার যোগ করলে 2 স্কোয়ার। তারপরে দেখো এখানে প্লাস বি স্কোয়ার, এখানে প্লাস বি স্কোয়ার, দুইটা যোগ করলে কি হবে plus 2 B square equal. তাহলে দেখো এখানে 4, এখানে 2 যোগ করলে কি হবে 6।
এখন দেখো এই পদে কিন্তু 2 আছে, এই পদে 2 আছে, তাহলে 2 কমন নেবো আমরা। 2 কমন নিলে কি থাকে দেখো, a square plus b square equal 6। এই 2 ভাগ দিয়ে কাটা যাবে এবং এখান থেকে কাটা যাবে। 2 দ্বারা আমরা 6 এ কাটবো, তাহলে কি হবে বলো তো, কাটার মান 3 হবে। তাহলে অতএব a square plus b square equal 3। তাহলে দেখো ক নম্বরে অ্যান্সার নির্ণয় করতে বলছে যে a square plus b square এর মান কত। এখানে কিন্তু আমরা বের করতে পারছি a square plus b square এর মান কত, a square plus b square মান 3, এটা অ্যান্সার। তাহলে ক নম্বর সমাধান আমরা কি পেলাম, a square plus b square equal 3 পেলাম। এটা কিন্তু ক নম্বরের অ্যান্সার শেষ হয়ে গেছে। এখন আমরা খ নম্বরের সমাধান দেব। খ নম্বর সমাধান, খ নম্বরে কি আছে বলো, এ বির মান কত। তাহলে ঠিক আছে আমরা লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে এ বি। আচ্ছা এ বি যখন দেওয়া আছে দেখো এ বির মানটাকে নির্ণয় করতে হবে আমাদের, তাই নাকি? তাহলে এ বির মান নির্ণয় করার জন্য আমরা কি করব, এক নম্বর অঙ্কে ক নম্বর অঙ্কে যে আমরা সমীকরণ নির্ণয় করেছিলাম, এক সমীকরণ, সমীকরণ 2, এই সমীকরণ এক অথবা 2 যে কোনো সমীকরণে মান প্রয়োগ করলে পাওয়া যাবে। আচ্ছা আমরা এই 2 নম্বর সমীকরণ নিলাম। 2 নম্বর সমীকরণ কি আছে বলো তো, লিখতে পারো যে 2 নম্বর সমীকরণ হতে পাই, 2 নম্বর সমীকরণ হইতে পাই। তো 2 নম্বর সমীকরণ কি আছে আমরা হুবহু তুলে নেব। 2 নম্বর সমীকরণ আছে কিন্তু a square plus b square minus a b equal 2। দেখো তোমরা দেখতে পারো এই 2 নম্বর সমীকরণ যা আছে আমি কিন্তু হুবহু সেটাই তুলে নিছি। নেওয়ার পর কি করবো বলো তো, নেওয়ার পর যে কাজটি করতে হবে দেখো a square plus b square এর কিন্তু মান আছে ক নম্বরের সমাধান আমরা বের করতে পেরেছি। দেখো এই যে a square plus b square equal কত আছে, 3 আছে। তাই আমরা a square plus b square সমান মানটা অর্থাৎ a square plus b square মান 3, আমরা 3 বসে দিলাম। তারপর দেখো মাইনাস কি আছে, মাইনাস a b equal 2। এখন আমরা কি করবো বলো, এই যে এ বিটা কিন্তু চলক আর এই 3টা হচ্ছে ধ্রুবক, ধ্রুবক আমরা ডান পাশে স্থানান্তর করে দেবো, যাকে বলা হয় পক্ষান্তর। তাহলে পক্ষান্তর কিন্তু কি হয় দেখো, এখানে মাইনাস এ বি যা আছে তাই লিখে নিলাম, সমান ইকুয়াল এখানে কি আছে 2 আছে, 2 লিখে নিলাম। তাহলে এই 3 দেখো আমরা ডান পাশে স্থানান্তর করব, তাহলে এই 3 আগে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, কিছু না থাকলে প্লাস চিহ্ন ধরতে হবে, এখানে প্লাস আছে উজ্জ্ব থাকে, তাহলে প্লাস এই প্লাস 3 কে আমরা ডান পাশে স্থানান্তর করলে মাইনাস 3। এখন দেখো বিয়োগ করে দেবো মাইনাস এ বি ইকুয়াল, তাহলে এই যে মাইনাস 3 থেকে 2 বিয়োগ করতে হবে, তাহলে কি হবে 1 হবে। তবে কিন্তু এই দেখো 3 বড়, তাই এখানে মাইনাস চিহ্ন নিতে হবে, 3 আগে কি আছে মাইনাস আছে, মাইনাস চিহ্ন নিয়ে নিলাম। তাহলে এই পাশে মাইনাস এই পাশে মাইনাস, সমানের উভয় পাশে মাইনাস হলে বা প্লাস হলে কাটা যায়, সংখ্যা মিলে গেলে কাটা যায়। তাহলে দেখো তো কি থাকলো, অতএব এ বি সমান কি থাকলো 1 থাকলো। এটা কিন্তু অ্যান্সার হয়ে গেছে। তাহলে এ বির মান আমরা কি পেলাম, এ বির মান পেলাম আমরা, দেখো এ বির মান পেলাম 1, এটা অ্যান্সার আমরা নির্ণয় করা হয়ে গেছে।
এখন আমি যেহেতু 2 নম্বর সমীকরণ নিয়ে আনসারটা বের করলাম, তোমরা চাইলে 1 নম্বর সমীকরণ নিয়ে আনসার বের করতে পারবে, কোনো সমস্যা নাই, অথবা এই দুইটা সমীকরণ আবার বিয়োগ করে আনসার বের করতে পারবে, এতেও কোনো সমস্যা নেই। তোমরা 1 নম্বর সমীকরণ নিয়ে এর আনসারটা বের করবা, দেখবা মিলে কিনা, এবং সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা।